বন্ধুরা, গুড মর্নিং। আবার একটা ভিডিও নিয়ে আসলাম সকাল সকাল। তো আজকের ভিডিওটা কি ভিডিও তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে, আগে থেকে তো কিছু বলতে পারি না। তো সকালে যে সমস্ত কাজ ছিল সেগুলো করে নিয়েছি। এখন দুধ জাল দিলাম, ভাত বসালাম, এদিকে চাও বানাবো। সকালে চাটা খাবো, তার জন্য চা বসালাম। তো এদিকে ভাতও বসালাম। তো আজকে সেরকম রান্নাবান্নার কিছু ঝামেলা নেই, কালকে তরকারি রয়ে গেছে, তো সেগুলোই খাওয়া হবে আর কি গরম করে। তো তার জন্য রান্নার ঝামেলা নেই, বাদ বাকি যা কিছু আছে সবটাই তোমাদের সাথে যতটুকু সম্ভব শেয়ার করব। তো এদিকে চা হয়ে গেল, চাও খেয়ে নিয়ে স্নান করে এখানে পূজা করতে চলে আসলাম। তো আজকে যেহেতু বৃহস্পতিবার বারটা হলো, তো বৃহস্পতিবারে ঘট বসিয়ে যে সমস্ত পূজা পাঠ করা করি আর কি, সেই সমস্ত পূজার কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে এই যে ঘরটা বসিয়ে নিয়েছি, তো আমার মা লক্ষ্মী আছে তার জন্য। তো এখানে এই যে আমি অনেক দিনে ইচ্ছা করছিল যে সবুজ চুড়ি পরবো, তাই কিনে নিলাম, বাজারে এসেছি যেহেতু। তো এখানে বাজারে আসলাম, বাজারে এসে একটু ক্লিপ তুলবো ভেবেছি, কিন্তু হলোই না। যাই হোক, আজকে এতটুকুই একটা মিনি ব্লগ, কিরম লাগলো বলবে।